সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন উপস্থিত করেছেন। সবগুলোই কিন্তু আজকে দেখছি বড় বড় সাইজের। তো আজকে এগুলো কেমন দাম রেখেছেন, আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। রবিবার আজ পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো উপস্থিত করেছেন?
আজকে ভাই আটটা, একটা প্যাকেজ,
আটটা, একটা প্যাকেজে আটটা, এ আটটা।
এই আটটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো সবই তো দেখছি বড় বড় সাইজের।
হ্যাঁ, সব বড় বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সব তো কুরবানি উপযোগী।
হ্যাঁ, সব কুরবানি উপযোগী। তার মধ্যে দুইটা দাঁতা আছে ভাই।
দাঁতালো আছে ভাই? দুইটা দাঁতালো আছে, বাকিগুলো আশা করা যায় দাঁত হয়ে যাবে, এবং সাইজগুলো তো বেশ বড় বড়।
হুম, দাঁতই যাবে। হ্যাঁ, হুম,
তা আজকে আবার দেখছি কালো রঙের বেশি।
হ্যাঁ, সব কালো আজকে আর কি। তাই দুইটা রং আছে লাল, তারপরে একটা লাল, একটা কাঁচালা লাল, কিন্তু কালো টাইপের বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, একটু কালো টাইপের একটু বেশি সংগ্রহ করেছেন। আচ্ছা আচ্ছা, তো বাজারে সার্বিক অবস্থা কি বলেন দেখি?
বাজার তো খুব চাহিদা ভাই, দাম বেশি ভাই,
চাহিদাও তো আমরা দেখতেছি ব্যাপক, রেটও একটু বাড়ার দিকেই।
দাম বাড়তে।
আচ্ছা, তো আজকে কি ছাড় দিচ্ছেন? আপনার তো গ্রাম অঞ্চল থেকে মূলত কালেক্ট করা।
গ্রাম অঞ্চলে কালেকশন করা এখানে ছাড় মানে কি সীমিত লাভ, তারপরে আর কি আজকে দিব সাড়ে একান্ন করে আর কি।
সাড়ে একান্ন হাজার করে, তাহলে এই সাড়ে একান্ন হাজার করে টোটাল হচ্ছে আটটা, আটটা, তাহলে একান্ন হাজার পাঁচশো করে।
ঠিক আটটা একান্ন হাজার পাঁচশো করে।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা এটাই এক নম্বরে দেখি, এই যে এটা হচ্ছে এক নাম্বার, তবে ওগুলো থেকে এটা একটু ছোটই মনে হচ্ছে।
এটা এক নম্বর ভাই। ছোট হলো বাচ্চার পেটি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার। এই যে দেখছি আমরা, এটি দাঁত হয়েছে কি ভাই?
এটা দুই রাত ভাই, দুই রাত হয়ে গেছে।
এটা দুই দাঁত বয়স হয়ে গেছে। এটা হচ্ছে এক নাম্বার, দুই দাঁত বয়স। বললেন কত?
চামড়া ঢিলে ঢালা পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো করে, দুই দাঁত বয়স। এইটা এই যে চামড়া ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলে ঢালা ভাই, এই যে চামড়া।
চামড়া ঢিলা ঢালা আছে, গরু তেজি গরু খুব।
হ্যাঁ, তেজি খুব।
এটা হচ্ছে এক নাম্বার। আমরা একটু দেখি এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ ভাই।
আচ্ছা দেখি আমরা এই পাশ থেকে, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা দুই নাম্বার কোনটা? এটা, এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা ভাই,
আচ্ছা এটা এটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স দুই বছর পার হয়ে গেছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে, বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ, আর হ্যাঁ, দুই এক মাস গেলে দাঁতি যাবে।
দুই এক মাস হলে এটা দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
আর এগুলোই তো বর্তমান সময় বেশি চাহিদা।
হ্যাঁ, এগুলো চাইলে এটা তো এখন অলগটির নব্বই কেজি ওজন আছে ভাই, গোস্ত আছে।
হ্যাঁ, অল বডি নব্বই কেজির মতো ওজন আছে, মানে গোস্ত আছে।
হুম, হ্যাঁ,
কুরবানি হতে হতে কেমন ধরা যাবে গোস্ত?
কোন মানে চার মণ পার হয়ে যাবে ভাই, পার হয়ে যাবে।
চার মণ পার ধরানো যাবে।
হুম,
আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে বললেন কত? একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো
তাহলে রেটটা তো আজকে রিজনেবলের মধ্যেই মনে হচ্ছে।
আজকে কম আর কি দিলাম।
একান্ন হাজার পাঁচশো করে কিন্তু রেট। টোটাল হচ্ছে আটটা, দুই নাম্বার হচ্ছে এইটা।
আটটা, এটা তিন নম্বর এটা ভাই।
আচ্ছা দেখি তিন নাম্বার এইটা, এটা তিন নাম্বার, এটাও তো বেশ বড় সড়ো সাইজের।
হুম
আচ্ছা এটা গেট আপটা কিন্তু বেশ সুন্দর দেখছি।
হুম,
সব তো বিচি দুইটা করে না ভাই?
হ্যাঁ, সব বিচ্ছির দিলে আমরা ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর।
দাঁত কি হয়েছে এটা?
না ভাই, দাঁত হয়নি, দাঁতই যাবে, দাঁতই যাবে।
এটা দাঁত হয়নি, দাঁতে যাবে।
হুম,
কেমন বয়স হতে পারে আনুমানিক?
ওই দুই বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে,
দুই বছর পার হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই, তো দুই তিন মাসের মধ্যে দাঁতে যাবে না?
দাঁতই যাবে, দাঁতই যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা একটা জাস্ট শুধু আইডিয়া নেই, এগুলোগুলো রানিং যদিও গোস্ত হিসেবে পোষাবে না, কেমন আসতে পারে গোস্ত?
এখন এখন গরুটা ওজন হবে ভাই পঁচাশি কেজি।
হ্যাঁ, পঁচাশি কেজির মতো গোস্ত আসবে রানিং।
হ্যাঁ, এখন
আচ্ছা, এই যে এটা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। এই যে এটা তিন নাম্বার, এখনো দাঁত হয় নাই, তবে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু দিতে যাবে, এটা আশা করা যায়।
হয় না, হয়ে যাবে, হয়ে যাবে।
মাথার গেটআপটা কিন্তু বেশ সুন্দর। তাহলে এটা চার নাম্বার। আসেন আমরা চার নাম্বারটা দেখি।
এটা চার নম্বর ভাই, চার নম্বর, এটা চার নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার।
চামড়া চামড়া ঢিলা না, এটা দাঁত হয়নি, ঢিলা ঢালা
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই, চামড়া ঢিলা ঢালা আছে। এই যে এটা হচ্ছে চার নাম্বার।
গরু সব ভালো গরু।
গরুর সবগুলোই তো আজকে বেশ সুন্দর।
হুম, ভালো গরু,
চার নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, এখনো দাঁত হয় নাই।
ঢিলা ঢালা আছে, চামড়া হয় না, দাঁত
আচ্ছা, আশা করা যায় দুই তিন মাসে দিতে যাবে।
দাঁতে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই পাশ থেকে সরাই দেন দেখি, ওটাকে এই পাশে সরাই দেন, আমরা এই পাশটা দেখি।
সব কুরবানি, কুরবানি সব কুরবানি ধরা যাবে, এগুলো ধরা যাবে।
সব কুরবানি ধরা যাবে। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর,
এটা চার নাম্বার, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন আসি পাঁচ নাম্বারে।
পাঁচ নম্বর এটা ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও কিন্তু বেশ সুন্দর। আজকে গরুগুলো কিন্তু সাইজগুলো কিন্তু বেশ সুন্দর সবগুলো, চামড়া ঢিলা ঢালা আছে, সামনে মাথার গেটআপটাও কিন্তু বেশ সুন্দর আছে।
হুম, এই যে চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা, বেশ সুন্দর।
আমরা এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে পাঁচ নাম্বার। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এই যে পাঁচ নাম্বার। বয়সটা কেমন আসতে পারে ভাই?
দুই বছর পার হয়ে গেছে এগুলো ভাই, পার হয়ে গেছে সব একে ভাই, কুরবানি ধরা যাবে ভাই, সবগুলো ধরা যাবে, এগুলো
দুই বছর পার হয়ে গেছে, মানে সবগুলোই প্রস্তুত হয়ে যাবে, সবগুলো কুরবানি ধরা যাবে। কুরবানি হতে হতে এগুলো সবগুলো প্রস্তুত হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। সাইজটাও কিন্তু বেশ সুন্দর, কালারটা হচ্ছে কালো কালারের, দেখছেন মাথার গেটআপটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, চলে যাই আমরা, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর এটা ভাই।
এটাও তো দুই বছর পার হবে না?
হ্যাঁ, এটা দুই বছর পার হয়ে গেছে ভাই।
এটাও দুই বছর পার হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া যে ঢিলে ঢালা চামড়া। হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। আর গরুর চামড়া যত ঢিলা হবে তত সে গরু ফ্যাটেনিং হবে বেশি না?
তত গরু ভালো, তত গরু ভালো হবে।
তত গরু ফ্যাটেনিং হবে বেশি।
হুম,
এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর।
দেখছেন মাথার গেটআপটা, মাথাটা কিন্তু ছোট ছোট মাথা। আর গরুর মাথা যত ছোট হবে তত ভালো নাকি?
যত মাথা মাথা ছোট হবে তত গরু খাবে ভালো, তত বাড়তি হবে।
তত খাবে ভালো, তত বাড়তি হবে। এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, আমরা আসি সাত নাম্বারে আসি।
সাত নম্বর এইটা হবে, সাত নম্বর এটা, এটা দুই দাঁত।
এটা হচ্ছে সাত নাম্বার। দাঁত হয়েছে কি? ও, এটা দাঁত হয়েছে, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত এটা। হুম,
এটা হচ্ছে সাত নাম্বার, দুই দাঁত বয়স। এটা দেখছেন, এটা চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে ভালো।
চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি ভালো হবে।
আচ্ছা, এটা সাত নাম্বার। ঘুরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি। এই যে এটা হচ্ছে সাত নাম্বার, এটা কিন্তু সিংহ হয়ে গেছে।
হুম,
এটা কিন্তু দেখছি আমরা সিংহ হয়ে গেছে, সাত নাম্বার। আচ্ছা, এগুলো গড়ে আনুমানিক কেমন গোস্ত আসবে রানিং?
এখন
সবগুলাই গড়ে আমরা যদি একটা আইডিয়া নেই, যেমন গড়ে দুই বছর বয়স সেরকম গড়ে পঁচাত্তর থেকে আশি করে সবগুলাই আসবে আনুমানিক গড়ে।
এটা পঁচাত্তর আশি এইভাবে যাবে। হ্যাঁ, তার না, তারপর দুই একটা আরো বেশি আছে, বেশি আছে।
দু একটা বেশি আছে। আচ্ছা আচ্ছা, দু একটা বেশি আছে, মানে সর্বনিম্ন পঁচাত্তর থেকে আশি কেজি।
হুম, পঁচাত্তর থেকে আশি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ দেখি আমরা আট নাম্বার, হচ্ছে এইটা, এটা হচ্ছে আট নাম্বার।
আর নাম্বারে এইটা হয় ঘুমায় না, দাঁত হয়নি, দাঁতে যাবে ভাই, কুরবানি দাঁতে যাবে।
এটা কি দাঁত হয়েছে নাকি? দাঁত হয় নাই, এটাও দাঁতে যাবে,
এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম, হ্যাঁ, দুই বছর বয়স।
দুই বছরের মতো বয়স হবে না? দুই বছরের মতো বয়স হবে। আমরা এই পাশ থেকে দেখি, এই দেখছেন চামড়া ঢিলা ঢালা আছে, দুই বছরের মতো বয়স হবে, দাঁত হয় নাই, হাত পা লম্বা আছে, সিংহ হয়ে গেছে, দাঁত হয়ে যাবে অল্প দিনের মধ্যে।
হাতটা লম্বা, দাড়ি লম্বা। হুম, দাড়ি লম্বা। হুম,
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই যে সর্বশেষ এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আট নাম্বার। এই পাশে দেখছি এটা হচ্ছে সাত নাম্বার। আমরা যদি এই পাশে তাকাই, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার,
হ্যাঁ,
আর এইটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো আটটা, কারো তো চাহিদা বেশি থাকতে পারে, বেশি দেওয়া যাবে।
আটটা বেশি থাকলে দেওয়া যাবে ভাই, গরু বাসায় থাকে ভাই,
আচ্ছা, তাছাড়া এগুলো ছাড়াও তো বাসায় গরু আছে আরও, কেউ যদি ডিরেক্ট যোগাযোগ করে আসতে চায় দাম দর করেও নিতে পারবে।
গরু আছে, তাও দেওয়া যাবে, নিতে পারবে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।